খাবার দাও, বন্ধ। হুম,
বান্দি পারি না।
হয়েছে হয়েছে।
হাম্বা।
হুম, এই
থাম্বা যেটা।
হয়েছে, বেঁধে দিছ, ঘাস খাও। হ্যাঁ, কাটো কাটো, বটি দিয়ে কাটো। হাম্বার নিয়ে এত কষ্ট করতেছো, তোমার হাম্বারে কি এইগুলো খাইতে দিবে? হাম্বার খের। ও, হাম্বার নিয়ে কষ্ট করো তুমি। হুম, খাবার নিয়ে যাইবে হাম্বার জন্য? আচ্ছা, নিয়ে যাও, এখন খাইতে দাও। রেকাটপা। আচ্ছা, হাম্বার নিয়ে কষ্ট করো তুমি। হ্যাঁ দাও, আরেকটাই দুধ খাইবো। খা খা, ওই ই নিয়ে হো, পাতিল নিয়ে হো, দুধ বানাইবে। হ্যাঁ, পাতিলে দুধ বানাইবে না, চুন চুন কইরে। আসো। খাবার কি কম হইছে আল গরুর? দুধ বানাওয়ালা। হুম,
আর আর
দাও বিত্তে দাও। হুম হুম বানাও বানাও।
একটা
পাতিল তো বড়, তাই ভিতরে যায় না। হুম, চুনচুন করো।
পুলতে
এম ভাই চুনচুন করেন, যাই চুনচুন কর। হ্যাঁ, কাঁচা তাই কাঁচা দুধ খেয়ে ফেলাইলে।
আমি
তুমি খেয়েছ? আমাদের দিও। আচ্ছা
একটু দিন
আচ্ছা, একটু দাও, আবার দাও, চুনচুন দাও, দাও, নাও তুমি খাও। হামবারে খাইতে দাও, দুধ খাইতে দাও। এই যে রে বাছুর রে খাইতে দাও। হুম, হামবাই এর মার কাছ থেকে খাই।
আমার পুলছে মালিকাটা পুলছে মালিকা পুলছে।
হামবা খাও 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 খাও। এই যে সবাই লাইক দাও,
সবাই একলো
সবাই লাইক করো। আবার
সবাই একলো
এদিকে তাকিয়ে রাখো। কো।
সবাই একলো।